সবাই ভালো আছো। তো আজকে আমরা আমাদের ড্রোন ভিউয়ের মাধ্যমে ড্রোন ভিউয়ের ভিডিও দেখব এবং সাথে সাথে জেনে নেব নারায়ণগঞ্জ জেলা সম্পর্কে। আজকের এই পর্বে আমরা নারায়ণগঞ্জ জেলার সম্পর্কে বিস্তারিত ঐতিহ্য ইতিহাস সম্পর্কে জানব। নারায়ণগঞ্জ বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং অর্থনৈতিক গুরুত্বপূর্ণ জেলা। এর ইতিহাস, নামকরণ এবং অর্থনীতি ও ঐতিহ্যের অবদান নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। নারায়ণগঞ্জ জেলার ইতিহাস ও নামকরণ। নারায়ণগঞ্জ নামের উৎপত্তি নিয়ে একটি প্রচলিত ধারণা রয়েছে। এটি হিন্দু ধর্মাবলম্বী নেতা বিকল লাল পাণ্ডের, যিনি লক্ষ্মীনারায়ণ নামের ঠাকুর নামেও পরিচিত ছিলেন, তার নাম অনুসারে রাখা হয়েছে এই নারায়ণগঞ্জ জেলার নাম। তিনি সতেরোশো ছেষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে শীতলক্ষ্যা নদীর তীরে এই এলাকাটি ইজারা নেন এবং নারায়ণ সেবার ব্যয়ভার বহনের জন্য বাজারের একটি অংশ দেবোত্তর সম্পত্তি হিসাবে ঘোষণা করেন। এরপর থেকে এই এলাকার নামকরণ করা হয় নারায়ণগঞ্জ হিসাবেই। অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত প্রাচীন বাংলার মানচিত্রে নারায়ণগঞ্জ নামের কোনো নগরীর অস্তিত্ব ছিল না। এর আগে সোনারগাঁও ছিল প্রাচীন বাংলার রাজধানী, যা মুসলিম আমলের সুবর্ণগ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। আঠারোশো বিরাশি সালে নারায়ণগঞ্জ মহকুমা হিসেবে ঘোষিত হয় এবং আঠারোশো চুরাশি সালে পনেরো ফেব্রুয়ারি এটি একটি পূর্ণাঙ্গ জেলায় রূপান্তরিত হয়। বাংলাদেশের অর্থনীতি নারায়ণগঞ্জের অবদান খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা জেনে নেই বাংলাদেশের অর্থনীতিতে নারায়ণগঞ্জের অবদান সম্পর্কে। নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি বলা হয়, কারণ এটি একসময় পাট শিল্প ও বাণিজ্যের জন্য বিশ্বজুড়ে সুপরিচিত ছিল। স্কটল্যান্ডের ডান্ডি শহরের মতো নারায়ণগঞ্জেও পাট শিল্পের কেন্দ্রবিন্দু হিসেবে ছিল। পাট শিল্প একসময় এখানে এশিয়ার বৃহত্তম পাটকল আদমজী জুট মিল ছিল, যা বাংলাদেশের অর্থনীতিতে বিশাল অবদান রেখেছিল, যদিও এটি বন্ধ হয়ে গেছে। পাটের ব্যবসা এখনও নারায়ণগঞ্জের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। বস্ত্র ও গার্মেন্টস শিল্প। পাট শিল্পের আধিপত্য কমে আসার পর নারায়ণগঞ্জে হোসিয়ারি শিল্পের কেন্দ্রে পরিণত হয়। বর্তমানে এটি বাংলাদেশের তৈরি পোশাক বা গার্মেন্টস শিল্পের বস্ত্রখাতের অন্যতম প্রধান কেন্দ্র। এখানকার হোসিয়ারি ও নিটওয়্যার শিল্প দেশের পোশাক রপ্তানিতে বিশাল ভূমিকা রাখছে। নারায়ণগঞ্জে প্রায় দেড় হাজার পোশাক কারখানা রয়েছে, যেখানে প্রায় দশ লাখেরও বেশি শ্রমিক কাজ করে। দেশের অর্থনীতির চাকা সচল রাখে এই নারায়ণগঞ্জ জেলা। নদীবন্দর। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত নারায়ণগঞ্জ বন্দর দেশের বৃহত্তম নদীবন্দর এবং একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এটি পণ্য পরিবহন, আমদানি রপ্তানিতে বিশেষ ভূমিকা পালন করে। শিল্পনগরী। ফতুল্লার বিশেষ শিল্পনগরী সহ অসংখ্য ছোট বড় শিল্প কারখানা নারায়ণগঞ্জে গড়ে উঠেছে, যা হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করছে এবং জাতীয় অর্থনীতিতে অবদান রাখছে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মোট জাতীয় আয় এবং সম্পদের দখলের জেলে জেলাটি দেশের মধ্যে তৃতীয় স্থানে আছে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল আড়াই হাজার উপজেলায় বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা বিএসইজেড গড়ে উঠেছে, যা বিদেশি বিনিয়োগের আকর্ষণ করে এবং আরও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। নারায়ণগঞ্জের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি। নারায়ণগঞ্জ জেলায় প্রাচীন ঐতিহ্য সংস্কৃতি ধারণ করে। এখানে রয়েছে নানান ঐতিহাসিক স্থান এবং লোকশিল্পের নিদর্শন। সোনারগাঁও প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলাতে অবস্থিত। এখানে রয়েছে বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন জাদুঘর, যা শিল্পাচার্য জয়নুল আবেদিনের প্রতিষ্ঠা করেছিলেন। এটি গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পের সংরক্ষণ ও প্রদর্শনের ভূমিকা রাখে। পানামনগর সোনারগাঁওয়ের কাছে অবস্থিত পানামনগর বাংলাদেশের অন্যতম ঐতিহ্য স্থান। ঔপনিবেশিক আমলের ভবনগুলোতে আজও তার স্থাপত্য শিল্প নিয়ে টিকে আছে, যা পর্যটককে আকর্ষণ করছে। ঐতিহাসিক স্থাপনা। নারায়ণগঞ্জ আরও অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যেমন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি তেরোশো উননব্বই থেকে চোদ্দশো এগারো এগারো বাবা সালেহা মসজিদ চোদ্দশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়। গোয়ালদি মসজিদ পনেরোশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়। হাজীগঞ্জ কেল্লা ও সোনাকান্দা দুর্গ মুঘল আমলে নির্মিত এই দুর্গগুলো সামরিক কৌশলগত গুরুত্ব ভূমিকা পালন করেছিল। কদম রসুল দরগা এটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ দরগা। মুরগাপাড়া জমিদার বাড়ি এটি বিশাল জমিদার বাড়ি যা ঔপনিবেশিক স্থাপত্যের নিদর্শন। রূপগঞ্জ জামদানি শাড়ির জন্য বিখ্যাত। জামদানি বাংলাদেশের ঐতিহাসিক শিল্প যা বিশ্বজুড়ে সমাদৃত। খাদ্য সংস্কৃতি নারায়ণগঞ্জ সুস্বাদু বিরিয়ানি এবং মিষ্টির জন্যও পরিচিত। এখানকার স্থানীয় বাজারগুলোতে টেক্সটাইল, ট্রেডিশনাল ক্লোদিং এবং হাতের তৈরি জিনিসপত্র পাওয়া যায়। শুধু নারায়ণগঞ্জ একটি শিল্পোন্নত জেলা নয়, এটি বাংলাদেশের গৌরবময় ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি ও অর্থনৈতিক অগ্রযাত্রা একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত। তো বন্ধুরা, নারায়ণগঞ্জ জেলা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম যতটুকু পারি। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।